আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে ওয়েদারটা দেখতেই পাচ্ছেন, আসলে ভোর নাই, প্রায় 10টা বেজে গেছে। তো দেখতে কিন্তু ভোরের মতোই লাগছে। আজকে আকাশটা প্রচুর মেঘলা, মানে বৃষ্টি আসবে এমন একটা ভাব। তো এখন মারুফের বাসায় যাচ্ছি, রাব্বি মামা আসছে, দেখা করতে যাচ্ছি। মামা আসে ভোর থেকে ফোন দিচ্ছে, আমি টের পাই নাই, যদিও ফোন আমার কাছে ছিল না। তো যাই, দেখা করে আসি মামার সাথে। তো হাঁটতে হাঁটতে বলতে বলতে দেখেন আকাশ থেকে ঝিরিঝিরি ঝিরঝিরি বৃষ্টি নামা শুরু হয়েছে, এখনো হয়তো পড়ে নাই। তো যাই হোক, যাই মারুফের বাসায়।
তো গিয়েই আবদুল্লার সাথে মজা করতেছিলাম, দেখেন আবদুল্লাহ আসছে। তো এসে মারুফের বাসা, পাশে হচ্ছে সোমাইদের বাসা। তো কথা বলতেছিলাম রাবি মামার সাথে, বেরিয়ে আসলাম আমার বাসা দেখে যাবো আর কি, মামাদেরকে নিয়ে আমাদের বাসায় ঘুরতে নিয়ে আসবো। যেহেতু বৃষ্টি ভালোই হতেছিল, তো দেখেন মিস্ত্রিরা কি বুদ্ধি করছে আর কি, চাল দিয়ে নিয়েছে মাথার উপরে, যেহেতু ঝিরিঝিরিভাবে ভালোই বেশ বৃষ্টি পড়ছিল। তো যাই হোক, তাদের বুদ্ধি দেখে আমার কাছে খুবই ভালো লাগলো, তো ভাবলাম যে আপনাদেরকেও শেয়ার করি। তো বাসাতে চলে আসলাম, এসে দেখি যে যে অবস্থা, আকাশে প্রচুর মেঘ।
তো ছাদের কাজ মোটামুটি দৃশ্যমান। এই যে লিজান চলে আসলো, ফাঁকি দিচ্ছে আর কি। কালকে আসে পানি দেয় নাই, তো আব্বু আসে রাগ করতেছিল, মানে ওর জন্য আমিও দিতে পারি নাই, ও দেয় নাই। তো হয়ে গেছে মোটামুটি, আর হয়তো 4-5 দিন লাগবে। এই যে রুহুল মামা খেপে গেছে, আসলে রোজা নাই তো, মানে দুপুর হয়ে গেছে, খিদা লেগে গেছে, যার জন্য রোজা ধরে গেছে। তো আজকে আমরা ছাদের উপরে এসে দেখেন আমিও উঠে গেছি, ভয় লাগতেছে সে আর কি। এই যে ওই যে ওরা পেছনে, আমি সামনে যাবো না, আমার একটু ভয় লাগতেছে। ওরা চলে গেছে, কারণ এখনো সেভাবে ইয়ে করা হয় নাই, শাটারের কাজ সম্পূর্ণ করা হয় নাই, যার জন্য ওইদিকে আর যাবো না। তো দেখতেই পাচ্ছেন মানে ছাদের উপরে কাজ মোটামুটি ভালোই আগাচ্ছে, ভালোই লাগতেছে। প্রথম আজকে ফার্স্টে ছাদের উপরে উঠলাম। তো মেঘলা মেঘলা দিনে চলে যাচ্ছি হচ্ছে রুকাপুর বাসায়। আপনাদেরকে হয়তো মানে আপনারা কেউ দেখেন নাই, রুকু আপুর বাসায় ভাবছি যে আপুর বাসায় গিয়ে ইফতারি করি। তো এখন এই যে বের হয়ে গেলাম বাসা থেকে। আজকে ওয়েদারটা খুবই সুন্দর, ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে সেই সকাল থেকে।
দেখতে পারছেন মেঘলা মেঘলা আকাশ। তো আমার এই ওয়েদারটা খুবই ভালো লাগে, কিন্তু বাসার কাজ করাটা খুবই কঠিন হয়ে যাচ্ছে, কারণ যেহেতু ছাদ এখনো হয় নাই। তো ছাদ হয়ে গেলে তখন তো আর বৃষ্টি হলেও সমস্যা নাই, ভিতরে গাঁথা প্লাস্টার করা। তো তাহলে যাই, আপনাকে দেখাবো আপুর বাসায় গিয়ে ইনশাল্লাহ।
খাও, সব কিছু খাই নাও। মিষ্টি। খাই গেছে।
সাবিয়া দেখো, বেড়ায় আসো। হ্যালো না,
খাই গেছে।
এই যে, এই দেখো, এই দেখো, এই দেখো। সেই লাগছে না?
খাই গেছে। এই।
নাড়া নাড়া নাড়া, তোমারটা কি করো, তোমারটা নিয়ে আসো, ডাক দাও, ওইদিকে যেও না।
এখানে আসো। I I I I I I I, এখানে দাঁড়া। এই দে, এই দে, এখানে।
এটা তোমার, ওইদিকে যেও না।
আচ্ছা দে। হয়েছে? হ্যাঁ, হ্যাঁ, খাইলো।
তো এখানে গাছগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে। তো সব কিছু ভাইয়ার করেছে আর কি, ভাইয়ার গাছ খুব ভালোবাসে, খরগোশ। তো এই জায়গাটা আমার কাছে খুব বেশ ভালো লাগে। আজকে রোজা দিন, সেজন্য বসে চা খেতে পারছি না, মোটামুটি খুবই ভালো লাগে। তো এখান থেকে পুরোটাই আর কি খুব একটা সুন্দর ভিউ আসে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ভিউ আসে। তো এখানে এই গাছের মাঝখানে এখানে বসে চা কিংবা কফি একবারে জমে যাবে আর কি। গাছগুলো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, পাথরকুচি গাছগুলো। আর এটা কি ফুলের গাছ আমি জানি না, আপু হয়তো জানতো। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে নয়নতারা, আর গাঁদা ফুলটা আর কি ইয়ে হয়ে গেছে। তো আজকের ওয়েদারটা জাস্ট অসাম। তো বেশ ভালো লাগছে এখানে দাঁড়িয়ে, চারতলার উপর থেকে একটা সুন্দর ভিউ এসছে, পুরো আকাশ। এই যে
আপুর বাসার সামনে এই পুকুরটা খুবই জোস, আর মেঘের অবস্থা খুবই ভালো। বাসার সামনে একটা বড় কদম ফুলের গাছ আছে, তো যখন ফুল ফুটবে বর্ষাকালে তখন জাস্ট ওয়াও, সেই লাগবে। তো যাই হোক, নিচে যাই, দেখে আপু কি করে। আপু এখানে সুন্দর করে এই যে প্রিপেয়ার করে রাখছে। এখানে আছে জালি কাবাব, রোল, আর আছে হচ্ছে জিলাপি, বেগুনের চপ, পেঁয়াজু, সব কিছু। এখানে ফলমূল কাটা। তো যাই হোক, আপু আমার জন্য আজকে অনেক ইফতার বানাইছে। ওইদিকে আপু রান্না করতেছে একা একা, সাফিয়াকে নিয়ে আসলে কষ্ট হয়ে যাচ্ছে আপুর আজকে। তো এই যে নতুন ডাইনিং বানাচ্ছে, এখনো কমপ্লিট হয় নাই, হলে অনেক ভালো লাগবে মোটামুটি। এই যে আপুর বাসা, আর এখান থেকে একটা সুন্দর ভিউ আসে, খুবই বাতাস আসতেছে এখান থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। আশেপাশে আসলে বাড়িঘর নাই, যার কারণে আপুর চারদিক থেকে খুবই বাতাস আসে, আর এজন্যই বেশ ভালো লাগে। এই যে গাছগুলা খুবই সুন্দর, বাইরেও আপু গাছ লাগাইছে। বারান্দাটা খুবই সুন্দর পরিপাটি করে রাখছে। এই যে তুলসী গাছ না এটা সাফিয়া?
হুম।
সাফিয়া তুলসী গাছ না?
হুম।
এটা কি গাছ?
হ্যাঁ।
রোজ পানি দাও সাফিয়া, পানি কে দেয় রোজ?
এটা আমার ফুল।
এটা তোমার গাছ?
হুম।
মমিনের গাছ কোনটা?
মনটা।
কোনটা?
এটা।
ও আচ্ছা আচ্ছা,
এই দেখো, এই যে।
কোনটা? ফুল হয়েছে, আও সুন্দর লাগছে ফুলটা, তাই না সাফিয়া?
হুম।
দেখি ব্যান্ডের উপরে দিয়ে দিল। দেখি সাফিয়া, থাকতেছে না, হাতে নাও,
হুম।
থাকছে না, না।
কি?
তো সাফিয়ার মাথায় দেওয়ার ট্রাই করলাম, বাট হচ্ছে না।
হ্যাঁ।
যাই ওইদিকে যাই। আমার জন্য খিচুড়ি রান্না করছে আর কি। আমার পছন্দ খিচুড়ি পোলাও চাল দিয়ে, এই জন্য রান্না করছে আর কি। দেখেন গন্ধটা শুনে অনেক ভালো লাগছে। তো যাই হোক, একটু টেস্ট করে দেখি। আসলে ইফতারি এত করেছি আর জায়গা নাই পেটের মধ্যে, কিন্তু তারপরেও আপু নাসর বান্দা, একটু খাওয়াই লাগবে, না খেয়ে গেলে মন খারাপ হবে, তাই একটু খেয়ে যাই।
আর এইদিকে হচ্ছে সাফিয়া, দেখেন কি করছে। সাফিয়া কি করতেছ? কার্টুন দেখতেছ? হ্যাঁ, কার্টুন দেখতেছ? কার্টুন দেখছো? এই যে সাফিয়া কার্টুন দেখতেছে। আর মমিন আসবে তো এই জন্য আর কি ওয়েট করতেছি। তো ওয়েট করতেছি, দেখা যাচ্ছে তোমাকে। সাফিয়া একটু হাই দিয়ে দাও, এমন করো, হাই হ্যালো। আচ্ছা, আর দিছে খিচুড়ি হচ্ছে পোলাও চালের। আর এই যে আপু শসা, আপু ভালো করে জানে যে আমি পেঁয়াজ খাই, এই জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু। এখন যাই হোক খাওয়াই লাগবে। তুমি কি খাবা সাফিয়া? হ্যাঁ, লেবু, লেবু খাবা? লেবু খাবা সাফিয়া? খাবা না? টক লাগবে তাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে খাই।
বাসার দিকে চলে যাচ্ছি, রাত অনেক হয়ে গেছিলো, ভাইয়াও চলে গেছে। তো দেন আমি বাসা দিকে চলে আসছি। এই যে রূপপুর মোড়ে, এখান থেকে রিক্সা নিয়ে বাসা দিকে চলে যাব আর কি। অলরেডি রিক্সাতে উঠেই গিয়েছি, বাসা দিকে রওনা দিলাম।
এই যে বাসাতে চলে আসলাম, তো এসে এখন ড্রেস ট্রেস চেঞ্জ করবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।